বিক্রি হয়ে গেল কিন্তু পদ্মার বড় বড় মনস্টার মাছগুলি। ভাই কয় কেজি? একুশ হাজার। ভাই কয় কেজি? কয় কেজি হবে? কয় কেজি হবে ভাই? বিশ কেজি। বিশ কেজি হবে দর্শক। বড় ভাই কত হইলো মাছটা ভাই? এগারো হাজার টাকা। কয় কেজি হবে আনুমানিক ভাই?
আট নয় কেজি।
আট নয় কেজির মতো। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ কিনছে কিন্তু। নিয়ে যাওয়া হচ্ছে মাছগুলি দর্শক, আপনাদেরকে নিলাম দেখাবো। আসেন আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি এই মাছগুলি কেমন দামে বিক্রি হয়। দর্শক বিশাল আকৃতির এক বাঘার আসলো দেখেন। দেখি তো সরতে ভাই। ওরে ভাই, হ্যাঁ সেই রকম বাঘার। কত কয় কেজি হবে ভাই মোটামুটি?
ছাব্বিশ কেজি।
ছাব্বিশ কেজির মতো হবে দর্শক দেখেন। আনাম দানব আকৃতির এক বাঘাইর আসলো, আপনাদেরকে নিলাম দেখাবো।
বিশ কেজির বেশি।
সব কাটাই ভালো মাছ। তো বড় বড় ব্যাপারীরা আসতেছে। ডাক শুরু হলো ষোলো হাজার টাকা থেকে।
ষোলো হাজার, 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 ষোলো হাজার পাঁচশো, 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 সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার, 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 আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার, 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 উনিশ হাজার পাঁচশো, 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 তিনজন, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, বিশ হাজার, বিশ হাজার ডবল, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার ডবল, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার ডবল, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার ডবল, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার ডবল, বিশ হাজার, বিশ হাজার, বিশ একুশ হাজার, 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 একুশ হাজার,
সতেরো হাজার পাঁচশো, উনিশ হাজার টাকা উঠে গেছে নিলাম দর্শক। বিশ হাজার টাকা, একুশ হাজার টাকা দর্শক। ওরে ভাই বিশাল সাইজের কাতল আসলো দেখেন।
একুশ হাজার, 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 একুশ হাজার।
একটু ওরে কাতলটা নিলাম হবে একুশ হাজার টাকা দর্শক। বিক্রি হয়ে গেল মাছটা। আসুন একটু আপনাদেরকে দেখাবো।
ওরে ভাই ভাই কয় কেজি হবে? একুশ হাজার ভাই, কয় কেজি কয় কেজি হবে? কয় কেজি হবে ভাই? বিশ কেজি। বিশ কেজি হবে। দর্শক দেখেন বিশাল আকৃতি এক বাঘাইর কিন্তু কিনে আনা হলো। দেখেন আজকের ঘাটের সেরা বাঘাইর ভাই, হ্যাঁ একদম বড় সাইজের। দর্শক আসেন আপনাদেরকে একটু আমরা এই দেখাই, আর কাতল মাছটা নিলাম দেখাবো এখন।
এগারো হাজার এগারো হাজার এগারো হাজার তাজা মাল এগারো হাজার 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 এগারো হাজার
এগারো হাজার টাকা। দর্শক কাতল মাছটা নিলাম চলতেছে।
এগারো হাজার এগারো হাজার এগারো
না কাতল মাছটা দুটাই বেশি না কাকা?
এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার।
এটা কখন পাইছেন?
এগারো হাজার
ও আচ্ছা আচ্ছা, ওটা বাঘের পাইছেন কালকে দুপুরে?
এগারো হাজার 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 ডবল এগারো হাজার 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 ডবল এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার ডবল এগারো হাজার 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 ডবল ডাক ভাঙেন এগারো হাজার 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 ডবল এগারো হাজার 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 ডবল ডাক ভাঙেন এগারো হাজার এগারো হাজার এগারো হাজার ডবল ডাক ভাঙেন এগারো হাজার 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 এগারো হাজার।
দুপুরে। এগারো হাজার টাকায় বিক্রি হয়ে গেল বড় সাইজের কাতল মাছটা। বড় ভাই কত হইলো মাছটা ভাই? এগারো হাজার টাকা। কয় কেজি হবে আনুমানিক ভাই? আট নয় কেজি। আট নয় কেজির মতো। মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ কিনছে কিন্তু মনির ভাই। দর্শক বড় ওয়াইর এবং দুইটা মাছ একসাথে নিলাম হবে।
আর এটা কোন?
এরপরে হচ্ছে আয়ের মাছ বিক্রি হবে।
আগে চোদ্দশো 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 আগে পনেরোশো আগে পনেরোশো পনেরো ষোলো পঞ্চাশ আগে সতেরোশো আগে সতেরোশো সতেরোশো আগে সতেরোশো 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 আগে পঞ্চাশ আগে সতেরোশো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আগে আঠারোশো আগে আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আগে উনিশশো আগে আঠারোশো আগে উনিশশো আগে সমান আঠারো দেন। এই যে আঠারো লন
কি হলো এখন বড় আর বিক্রি হবে দুইটা।
হ্যাঁ কত? আগে চার হাজার চার বিয়াল্লিশশো আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশ পাঁচচল্লিশশো আগে আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আগে পনেরোশো আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আগে পনেরোশো আগে চুয়ান্ন আগে চুয়ান্ন আগে ছিয়ান্ন গ্রা আগে চুয়ান্নশো চুয়ান্ন চুয়ান্ন আগে চুয়ান্ন আগে চুয়ান্নশো আগে চুয়ান্ন হ আগে চুয়ান্নশো চুয়ান্ন ছিয়ান্ন আগে ছিয়ান্ন আটান্ন আগে আটান্ন সাতান্ন আগে ছয় হাজার গেরা আগে আটান্ন সাতান্ন ছয় হাজার আগে ছয় হাজার দুইশো আগে ছয় হাজার দুইশো
ছয় হাজার দুইশো টাকা।
আগে ছয় হাজার দুইশো দুইশো আগে ছয় হাজার দুইশো সমান ছয় হাজার লয়ে
ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছ।
অর্ডারে বিক্রি হয়ে গেল। কত কেজি ওজন
এইরকম সাইজের বাউস পাওয়া যায় না দর্শক, দেখেন আঠারো কেজি দশ গ্রাম না ভাই? কত হয়েছে?
অর্ডার
কোম্পানি না?
ভাই কি ভাই ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে কত ভাই মাছটা? বিক্রি কত হয়েছে ভাই মাছটা?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা
দুই হাজার তেইশশো, মানে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা দর্শক।
অর্ডারে
দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা চব্বিশ টাকা ছাব্বিশ টাকা আটশো টাকা আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশ টাকা বত্রিশশো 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 বত্রিশ টাকা বত্রিশ টান হয় তিন হাজার হয় কতক্ষণ কত না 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 এই যে হয় কত কত আড়াইটা আঠারোশো বত্রিশশো পাইছে বত্রিশশো পাইছে কতক্ষণ আড়াইটা আঠারোশো আড়াইটা উনশো টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একশো টাকা একুশশো বাইশশো টাকা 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 দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশ টাকা পঁয়ত্রিশশো।
আলি ঢুকাই না চলো, আলি ঢুকাই না চলো।
তেইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। ওরে ভাই ফাটাফাটি মাছ হয়েছে ভাই। হ্যাঁ একদম দর্শক, দেখি আপনাদেরকে একটু দেখাই।
আর এই কথাটা কোয়া উচ্চ কথা ভুলে গেল এর কথা না আমি ফাতা ফাতা দুই নম্বরে আর দেন দেব
যাই যাই ভাইরাল হয়ে যাবে না।
আপনি তো ভাই জেলে না, আপনি তো আরতদার।
এই যে দেখেন তরতাজা মাছ দর্শক, সবই আছে, কাঁকড়া বাইলে সবই আছে, শামুক। মাত্র এই মাছগুলি কিন্তু ধরে নিয়ে আসলে দেখেন, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ মাছ।
দুই হাজার
তাজা ইচ্ছা বাইলে গেল, তাজা ইচ্ছা বাইলে গেল, তাজা ইচ্ছা বাইলে গেল, ইচ্ছা বাইলে গেল, ইচ্ছা বাইলে গেল।
আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো।
আই বাইশশো টাকা, আই বাইশশো, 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 আই বাইশশো, আই বাইশশো টাকা, আই বাইশশো, আই বাইশশো টাকা, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো টাকা, আই বাইশশো, আই বাইশশো টাকা, আই বাইশশো টাকা, আই বাইশশো, আই কত পয়সা?
বাইশশো টাকা নিলাম উঠছে দর্শক।
দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার টাকা, আই বাইশশো, আই দুই হাজার টাকা, আই দুই হাজার, দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার পাড়া মুরাই, আই দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার টাকা নে। একটা মাছ রাখছিলি কোন পঞ্চাশটা মাছ চাই নে এটা দেয়া। আই দুই হাজার টাকা নো,
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এটা কম নাই।
ওরে ভাই, সেই রকম মাছ, সেই রকম, সেই রকম অসাধারণ কিছু মাছ আসলো দর্শক। আসেন আপনাদেরকে একটু দেখাই।
কি আরে ওই জন্য না
কি দিলি তো দর্শক, আসেন আপনাদেরকে একটু নিলাম দেখাবো।
আপনার নিছো আই কত কত হয়েছেন? আই আসে ভাই, আসেন। আই কত? আই চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার। কত হয়েছেন?
চিংড়ি মাছ, বেলে মাছ, খুবই তরতাজা মাছ,
তিন হাজার একত্রিশশো টাকা, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, হ্যাঁ দেখে নেন, আটত্রিশশো টাকা, আটত্রিশ উনচল্লিশ টাকা, পাকা এখানে কোনো বেতন নাই। চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, আশির মাছ, চার হাজার টাকা, চার হাজার, হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, একচল্লিশ টাকা, একচল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়শো পঞ্চাশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, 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 আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, আটচল্লিশ টাকা, উনপঞ্চাশ, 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 মাল আছে কিন্তু, উনপঞ্চাশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, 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 আমি দেবো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, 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 টানো, পাঁচ হাজার লোক,
পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।